কি গো, আমি যাচ্ছি গো।
একটু দরকার ছিল, এক সেকেন্ড দাঁড়াও না।
কি হলো আবার, যাওয়ার সময় কেন ডাকছো তুমি?
বলছি আমার ফোনটা একটুখানি ডিস্টার্ব করছে, ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না, ফোন এলে সব অন্ধকার হয়ে যাচ্ছে, আর কাজ করতে গেলেও কিছু একটা টিপছি, কিছু উল্টো পাল্টা টিপে যাচ্ছে। একটু প্লিজ আমার ফোনটা যাওয়ার সময় দিয়ে দেবে দোকানে? আর আসার সময় তাহলে একটু নিয়ে নেবে, তোমার যাওয়ার পথেই তো পড়ে।
তুমি কাজের সময় বেরোচ্ছি এখন, তোমার কি অন্য সময় মনে পড়ে না? আর তুমি তো সারাদিন ঘরে শুয়েই থাকো, বসে থাকো আর টিভি দেখো আর মোবাইল ঘাটো। তা নিজে যাও গিয়ে, কত দূর এখান থেকে, একটু যেতে পারো তো নিজে।
আমার সময় থাকলে তো আমি চলেই যেতাম। আমি সারাদিন ঘরের এত কাজের পর একদম সময় পাচ্ছি না, আর আজকে থেকে না দু তিন দিন হয়ে গেল ফোনটা সমস্যা করছে, একটু দা- দিয়ে দাও না, তোমার তো যাওয়ার পথেই পড়বে, আসার সময় না তো তুমি নিয়ে নেবে, আমি তোমায় ফোন করে মনে করিয়ে দেবো।
এই সপ্তাহে হবে না, তুমি সামনের সপ্তাহে যখন যাবো তখন আমাকে দিও। ও শর্মিষ্ঠা, এই শর্মিষ্ঠা, কি হলো, সব অগোছালো করে সব কি করছে? শর্মিষ্ঠা, কি গো, কোথায় গেছে দেখি তো, ওই ঘরে আছে কি না? উফ, কোথায় যায় কি করে, ফোন করলাম, ফোনেও তো তখন পেলাম না। এই ঘরটা বন্ধ, কি করে রেখেছে, এ কি করে রেখেছে তো, সব ভাবি যাবি সব জঙ্গল করে রেখে দিয়েছে, কিচ্ছু হয়। শর্মিষ্ঠা, এই শর্মিষ্ঠা, আরে কোথায় গেলে, কোথায় গেল? শুয়েছে নাকি ঘুমোচ্ছে? সারাদিন তো ঘুমিয়েই করে। ও অন্ধকার করে ঘরটা, এ কি ঘরে সব জঙ্গল করে রেখে দিয়েছে। আরে গেলটা কোথায় এ? হ্যাঁ না, একটা ফোন করতে হবে। কি হলো, সুইচ অফ। না, কি রাগটাগ করে চলে গেল নাকি? হ্যাঁ, ভারী জ্বালা, রাগটাগ করে চলে গেল নাকি বাপের বাড়িতে? ওবার এরকম করে বললাম, দেখি তো বাপের বাড়িতে গেছে কি না। হ্যালো, হ্যাঁ মা, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি মা। বলছি শর্মিষ্ঠা কি আহ, ওখানে গেছে? না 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 না, ওকে দেখছি না, ওকে ফোনেও পাচ্ছি না, ফোনটাও সুইচ অফ রয়েছে। আমি সবে অফিস থেকে আসলাম। হ্যাঁ এমনি শরীর ভালো আছে। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, দেখছি কোথাও গেছে কি বুঝতে পারছি না, কোথায় যায় কি করে কিছু বলেও যায় না, আশ্চর্যজনক ব্যাপার। উফ, ভালো লাগছে না এসব।
Nee.
কি গো, কোথায় গিয়েছিলে গো তুমি? তোমার কি করে মাথা টাথা কি হলো, কাণ্ডজ্ঞান বলে কিছু নেই? ফোন করছি ফোন পাচ্ছি না, কোথায় গিয়েছিলে তুমি? সারা ঘর খুঁজছি তন্ন তন্ন করে।
তুমি তো বলেছিলে আমাকে মোবাইলটা ঠিক করে আনতে, আমি মোবাইলটা ঠিক করাতে গেছিলাম।
আর তুমি বলবে না আমাকে যে যাব? আমি এসে চিন্তা করছি, তোমার বাড়িতে পর্যন্ত ফোন করেছি, কতটা টেনশন হয় জানো? ঘরদোরগুলো কি করে গেছো, বাইরে দেখো তো, ঘরগুলো দেখো কি অবস্থা করে গেছো। কোনো কাজই তো তোমার দ্বারা হয় না, সারাদিন শুধু মোবাইল ঘাঁটবে আর টিভি দেখবে, আর কাজটা করো কি?
সবসময় তোমাকে এটাই শোনাও যে আমি মোবাইল দেখছি, আমি টিভি দেখছি, আমি শুয়ে আছি। আজকে আমি তাই করেছি, আজকে আমি কিচ্ছু ঘর গোছাইনি, আজকে আমি শুধু নিজের মোবাইলটা নিয়েই চলে গেছিলাম তুমি যাওয়ার পর। আমি শুধু কি সারাদিন সত্যি ঘুমিয়ে থাকি? আমি যদি ঘুমিয়ে থাকতাম তাহলে কি তোমার সংসারের সব কাজগুলো এমনি এমনি হয়ে যেত? আমি তোমায় কথা শোনাচ্ছি না, কিন্তু একবার ভেবে দেখো, তোমার ওঠার আগে, অফিসে যাওয়ার আগে আমি উঠে পড়ি, উঠে তোমার জন্য সব কিছু রেডি করি, তুমি কি পরবে, কি খাবে, অফিসে কি নিয়ে যাবে। তুমি অফিসে তারপরে চলে গেলে আমি তোমার সব কিছুতে যাতে অসুবিধে না হয় গুছিয়ে রাখি, যাতে তুমি বাড়িতে এসে প্রত্যেকটা জিনিস হাতে পাও। আমি তোমার জন্য লাঞ্চ করি, আমি তোমার জন্য ডিনারে কি খাবে সেটা পর্যন্ত রেডি করি। আর বাড়িতে বাসন কুসন মাজা বলো বা এই যে কাপড় তোপড় কাচা বলো, এগুলো তো সবই আমি করি, তার মধ্যেই তুমি এসে যাও। আর তারপরে তো তুমি নিজেই দেখতে পাও যে তুমি আসার পর থেকে আমি শুধু শুয়ে থাকি, মোবাইল দেখি, না ঘরের কাজকর্ম করি। তুমি যখন এরম ভাবে বলো না, আমারও খুব খারাপ লাগে। কথায় কথায় শুধু আমার মোবাইল নিয়ে খোঁটা দাও, আমার ঘুমোনো নিয়ে খোঁটা দাও। আমি যদি সারাক্ষণ এরম ভাবেই শুধু শুয়ে বসে থাকতাম তাহলে এই তোমার সংসারটা চলতো না, তুমি বাইরে গিয়ে সুষ্ঠুভাবে কাজ করে ঘরে ফিরে এসে সবকিছু হাতের সামনে পেতে।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। অ্যাকচুয়ালি আমি এতটা ভেবে দেখিনি সত্যি। আমরা অফিসে কাজ করি, বাইরের কাজগুলো করি ঠিকই, কিন্তু ঘরটা তো সামলাও তোমরাই। এই রান্না বান্না, ঘুম থেকে উঠে আহ, ঘর গোছানো, বাসনপত্র ধোয়া, তো এই যে কাজগুলো করতে হয় সব কিছু, আমরা বাইরে থেকে শুধু অফিসে গেলাম, কাজ করে চলে আসলাম, তারপর তো বাড়িতে এসে বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করছি, টিভি দেখছি, সব কিছু করছি রিল্যাক্সে। কিন্তু তোমার মতো তো এইভাবে আমি কখনো ভেবে দেখিনি। তোমাকে এভাবে বলার জন্য সত্যি খুব খারাপ লাগছে। I am so sorry. আর আগামী দিনে চেষ্টা করবো উম, যাতে তোমাকে আর না এই অভিযোগগুলো আমার থেকে শুনতে হয়, আর তুমিও আমাকে প্রতি কোনো রকম অভিযোগ করতে না পারো, আমি সেটাও দেখবো। আর নিশ্চয়ই আমি সব কিছু মাথায় রাখবো এখন থেকে। সরি।